অনেক দিন পরে আজকে আমি একটি মজাদার শাক পাইছি। তো এই শাকগুলো আসলে আমাদের এলাকায় পাওয়া যায় না বললেই চলে, বাট এই শাকটাকে কিন্তু অনেকে ঘাস শাক নামেও চিনে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। তো আজকে কিন্তু একটি মজাদার শাকের রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমি কিন্তু সকাল সকাল মানে শাক খেতে খুবই পছন্দ করি। তো মানে কম বেশি সকলেই খেতে পছন্দ করে। সকালবেলা গরম গরম ভাতের সাথে শাক আর হচ্ছে আলু ভর্তা, এটা কিন্তু আমার খুবই ফেভারেট। তো সেই জন্য কিন্তু সকালবেলা কিন্তু গরম ভাত আর সাথে আলু ভর্তা আর সাথে কিন্তু শাকও আমি রান্না করতেছি। এখানে কিন্তু এই শাকটা হচ্ছে মানে কালাই শাক। তো এটা কিন্তু একদমই ঘাসের মতোই দেখতে। তো এই শাকটা কিন্তু একদমই পাওয়া যায় না বললেই চলে। এই শাকটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, অনেকটা ঘাসের মতোই খেতে। গরু যেভাবে ঘাস খায় তো সেভাবে কিন্তু আমরাও এরকম মাঝে মাঝে এরকম ঘাসের শাক খাই। আর এই শাকটা কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো এই শাকটা আপনারা কি কেউ চিনেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটাকে কিন্তু কালাই শাকই বলে। তো কালাই শাকটা কিন্তু সকালবেলা আমি রান্না করতেছি, আর এই শাকটা আমার কাছে খুবই ভালো লাগে। শাকটা পাওয়া যায় না আর কি। তো তারপরে কিন্তু আমি আমাদের নিজেদের ক্ষেতের লাউ শাক যে আছে, তো ওই লাউ শাক দিয়ে আমি আলু দিয়ে টমেটো দিয়ে শুটকি আইটেম রান্না করব দুপুরের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি লাউ শাক, লাউয়ের ডাঁটা, টমেটো, আলু মানে নতুন আলু সব কিছু কিন্তু একসাথে কেটে ধুয়ে নিয়েছি। তো নিজেদের গাছের লাউ শাক বলে কথা, একদমই ফ্রেশ তাজা আর কি, খেতে কিন্তু ভীষণ মজা লাগে এইসব খাবার। তা আমার কাছে খুবই ভালো লাগে আর কি, সেজন্য কিন্তু সব কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে কিন্তু শাকটা রান্না আমার কমপ্লিট। তো শাকটা কিন্তু নামিয়ে নিলাম। আর এদিকে কিন্তু আমি সুন্দর করে সব কিছু একসাথে বসিয়ে দিলাম। এখানে কিন্তু আমি ফেফি শুটকি দিয়ে এই লাউ শাকের মানে লাউটা মানে লাউ শাকটা রান্না করবো আর কি। তো লাউ শাক না আর কি, মিক্স করে সবজি আর কি। তো তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি সব কিছু দিয়ে অল্প একটু মানে রসুন বাটাও দিয়ে দিয়েছি। এটা হালকা করে ভেজে নেওয়ার পরে এখানে কিন্তু এই ফেফি মাছটা দিয়ে দিয়েছি। আর ফেফি মাছটাকে হালকা করে ফ্রাই করার পরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু এখানে লাউ শাকটা দিয়ে দিলাম। আর লাউয়ের ডাঁটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে এরকম শুটকি দিয়ে রান্না করলে, সেজন্য কিন্তু আমি রান্না করি। তো এখন কিন্তু সুন্দরভাবে এই লাউয়ের ডাঁটাগুলো খুব ভালোভাবে এই শুটকিটার সাথে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর তারপরে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কষানো কিন্তু কমপ্লিট। এখন অল্প একটু পানি দিয়ে দিব। অল্প একটু পানি দিয়ে তারপরে কিন্তু মানে বেশিক্ষণ লাগে না, যেহেতু শাক শাক তো মানে সিদ্ধ হতে খুব অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়, সেই জন্য কিন্তু খুব অল্প টাইমের মধ্যে এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো পরিমাণ মতো ঝোল দেওয়ার পরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে কিন্তু আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে যাবে। আর এই রান্নাটা কিন্তু কোনো প্রকার ঝোল রাখা যাবে না, একদম মাখা মাখা আর কি, মাখা মাখা করে রান্না করবো। আর এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে। তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ডেইলি ব্লগ মানে আমি কী করি সেটা কেমন লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট।